এই যে বলছিলাম, নেপালে গিয়ে আটকে পড়েছেন, কেউ কাজে গিয়ে আটকে পড়েছেন এই পরিস্থিতিতে, কেউ পড়াশোনা করতে গিয়ে আটকে পড়েছেন। নেপালে আটকে দিনহাটার যুবক সেমিনারে গিয়েছিলেন আর সেখানে গিয়েই আটকে গিয়েছেন সৌভিক। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। তার আগে আরো একবার জানাবো যে ছবি আপনাদের দেখাচ্ছি, ভিডিও কলে ছেলের সঙ্গে পরিবার কথা বলছেন, তার মা কথা বলছেন। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে PhD করছেন সৌভিক। আর ৫ই সেপ্টেম্বর তিনি কাঠমান্ডুতে গিয়েছিলেন। ৯ই সেপ্টেম্বর ফেরার কথা ছিল, তবে তাতেও ফেরা হলো না, কারণ এইরকম একটা পরিস্থিতি তৈরি হলো নেপালে। আর ৮ই সেপ্টেম্বর নেপালে অগ্নিগর্ভ পরিস্থিতিতে হোটেলে আটকে রয়েছেন সৌভিক। গিয়েছিলেন সেমিনারে, গিয়েই বিপত্তি।
খুবই চিন্তায় আছি, কারণ অনেক দিন হয়ে গেল ওখানে যেদিন Seminar শেষ হয় তার আগের দিন থেকেই ওদের এরকম গন্ডগোল ওখানে শুরু হয়েছে। এবার ওখান থেকে আসতে পারছে না, ওখানকার সৈনিকদের সাথে কথা বলছে, ওরা বলছে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে তোমাদের এখান থেকে হোটেল ছেড়ে দিলে খুব মুশকিলে পড়বে তোমরা। ওরা তো লিমিটেড পয়সা নিয়েও গেছে, এবার হোটেল ভাড়া, খাওয়ার খরচা, যত দিন যাচ্ছে তত ওদের ওখানে দিতে হচ্ছে সেগুলো, অত তো পয়সা কড়িও নিয়ে যায়নি। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ওদের স্টুডেন্টদের ফোন করেছিল, ফোন করে বলেছিল তোমরা যেখানে আছো ওখানে থাকো, দরকার পড়লে আমরা কিছু আর্থিক যদি সাহায্যের দরকার পড়ে আমরা সেটা দেবার চেষ্টা করব।